সকাল-সকাল এতটা কুয়াশা ছিল না, যতটা বেলা হচ্ছে আর কুয়াশা বেড়ে যাচ্ছে। তবু ঠান্ডার মধ্যে এসছে আমাদের বাজারে। প্রতিদিনের মধ্যে আজকেও মাছ দেখাবো। তার আগে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের মাছের ভিডিও শুরু করছি। ওই আমাদের বাজারে প্রতিদিনের মতো আজকে এসছে জ্যান্ত জ্যান্ত মাছ। কার কাছে? আমার উপেন্দার কাছে, স্বপনদার কাছে, গোবিন্দ কাকার কাছে এবং আরও জেলে ভাইরা। ওদিকে উপেন্দা আস্তে আস্তে বটিকে ধার দিচ্ছে। চলো শুরু করি আজকে কই মাছ থেকে।
বটি ধার দিয়ে তো দেখো।
দেখানো যাবে না, কারণ বটিতেই পড়ে যাবে মাছ। বাবু কই মাছ কত করে আজকে?
হ্যাঁ, ওইটাই ঠিক দেখেছি, ওইটা।
600 না, 700 না, 800 না, মাত্র 500 টাকা কিলো, 500 রুপিস কই মাছ।
হ্যাঁ, ওটা নেবো। হ্যাঁ,
যেখান থেকে খুশি যেটা খুশি নিতে পারো, বেছেও নিতে পারো, গড়গড়াও নিতে পারো। চলো 500 টাকা কেজি। আর সঙ্গে আছে বাবু গঙ্গার তো, কত করে বাবু?
হ্যাঁ, 70 টাকা।
কাটার নাকি না বৃত্তির?
হ্যাঁ, কাটার।
কাটার। দেখো এক পিস তুলে দেখাবো তোমাদের, কোনো অসুবিধা নেই, একদম একই সাইজ। দারুণ দারুণ, বললে হবে না, খরচা আছে, লাভ দিয়ে কড়াইতে গিয়ে পড়বে, এত জানতো এখনো।
না, কে করে দেবো।
700 টাকা কিলো।
800।
800 বাবু, এক কিলো নিলে কমাবে না?
ও 10-20 টাকা কম।
এক কিলো নিলে 10-20 টাকা কম। 700 না 800, 800 সরি। 1000 টাকা কিলো চিংড়ি আজকে 800 টাকা কিলো। ম্যাক্সিমাম 1000 টাকা থাকে সময় বিয়ের সিজনে। সাইজ দেখেছো, একদম গড় সাইজ। পটল চিংড়ি, এঁচোড় চিংড়ি যা খুশি করো। আর বাবু পুকুরের তো বাবু আর মাছ কত করে আসবে?
হ্যাঁ, 300 টাকা কেজি।
300, 400 না 500 না 300। আর বোয়াল আছে, বোয়াল মনে হয় আজকে 200 নাকি? বোয়াল আজকে 200। কোনটা থেকে কোনটা নেবে, এক সাইজ, মিডিয়াম সাইজ, ছোটোর থেকে একটু বড়। আর জিওল কত করে রুগীর জন্য?
70 টাকা।
জিওলও ঘ্যামা সাইজ। বাবুর কাছে মাছ আসলে সব দেখার মতো মাছ আসবে, বাড়িতে নিয়ে যাওয়ার মতো মাছ আসবে। কোয়ালিটি দেখো একদম এ ক্লাস কোয়ালিটি, ভালো করে দেখো তোমরা। আজকে সময় আছে একটু ভালো করে দেখাই। দেখো জিওল দেখো। আর শোলটা কত করে বাবু? 350 না 300?
350।
শোলটা 350, এক পিসই আছে না কি আজকে? ওই 400-500 হবে। আর কাতলা ছোটোটা
ওটা 230 টাকা কেজি।
এটা 230। আর রুই তো কমন, রুই কত করে?
ওই 220।
রুই তো সাইজ প্রায় 2 কিলোর কাছে, 220 টাকা কিলো, প্রায় 2 কিলোর কাছে। আর ওদিকে চলে এসছে জ্যান্ত মাছ, আমার চিত্ত বিয়াই নিয়ে এসছে, যাবো চিত্ত বিয়ার কাছে। এদিকে বাবুর কাছে মাছটা শেষ করি। রুই একদম পাকা রুই। চলো। আর খয়রা কত রে বাবু?
50 টাকা
এটা কোথাকার লোকাল খয়রা না বাইরের?
লোকাল।
লোকাল খয়রা সাইজ দেখেছো, ইলিশ ফেল করে দেবে। দেখো সাইজ দেখো, এক একটা এক বিগ সাইজ প্রায়, এ দেখো প্রায় এক বিগ, 500 টাকা কিলো।
কি দেবো বললা কাকা?
এ বাবু খয়রা কি কমে আসবে বাবু আজকে?
ভালো হবে।
একটা খেতে নিতে হবে।
দেখো কুয়াশা বেড়ে যাচ্ছে, আমাদের বাসুদা বলছে লাইট জ্বালাতে।
আরে তোমাকে খারাপ দেবো।
এই যে চলছে, বেচে কিনা চলছে। এই বাবু কমে আসবে বাবু? ভজন ভজন কমে আসবে? 50 টাকা সব কমে আসবে না। আর এই যে আমার উপেন্দা কাজ শুরু করছে, বটি ফটি বটি রেডি করছে। এদিকে বাবু বেচে কিনা শুরু করেছে। চলো আজকের মতো স্বপনদার কাছে যাবো, দেখি স্বপনদা এখনো রেডি করতে পারেনি। এই চলে এসছে আমাদের নদীর মাছ ভরপুর বাজারে। এই কে নিয়ে এসছে বাবু? কই কত করে? কই শোল? হ্যাঁ আর শোল দেখো, কই শোল দেখো, মাছ দেখো, আস্তে আস্তে। কই 500 পাকা কই এসছে, আর পুঁটি আর শোল, তেলাপিয়া, সুন্দর মাছ, সুন্দর পুঁটি। চলো হাড়ির মধ্যে দেখেছো মাছ তো অফুরন্ত। ভাই নদীর কত? ভাই নদীর কত করে?
হলো গড়ে নিলে 25 টাকা,
গড়ে 25, তাই তো? লেঠা বাদে সরপুটি বাটা দিয়ে 25, আর চুনো
ওই ল্যাটা নিলে দিয়ে শুনো 40 টাকা, বাছি পুঁটি বাদ দিয়ে
চুনো 40, পুঁটি বাদ দিয়ে 40। এই যে এইগুলো দেখো 50 টাকা, 70-60 টাকার মাছ 50 টাকা বিয়ার কাছে।
আর 50 টাকা, এটা বাদ তো 200 হবে।
এবার জালের তো বেসালের মাছ আবার চলে এসছে ঠান্ডার মধ্যে, আমাদের নিয়ে এসছে দাইমশাই মাছ নিয়ে এসছে দেখো এক ক্লাস।
হ্যাঁ বেসালে
চলো দেখো ওই পাশটায় গেছে। হ্যাঁ খোড়া নদীর তো বসে বাসুদা সত্যি মনে করে দিল আমাদের মুদিখানা হোলসেলার, মনে করে দিল, বলো আমাদের নদীর, অবশ্যই নদীর, অবশ্যই নদীর মাছ। কত করে দাইমশাই? চুনো চানা বেলে চিংড়ি দেখো একদম বাছাই, যে কটা মাছ আছে একদম সেরা মাছ। 500 করে হবে হয়তো। চলো দেখুক, বাছাই করুক। ওই দিকটা কি আছে? এই যে ওই দিকটা এসছে, এসছে। ও তো অগ্র খুড়ো ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে।
কত করে খুড়ো ট্যাংরা?
700 টাকা রেটিং দেয়।
ট্যাংরা 700, 1000 টাকার ট্যাংরা 700 টাকা, কোনো কথা হবে না, পালায় চাপলেই 1000। আর বোয়ালটা 200 করে, বাটা 250। মাছ চলছে বাছাই। দেখো ট্যাংরা সাইজ দেখো, এ ক্লাস ট্যাংরা একদম বাছাই ট্যাংরা। এই যে মোরলা কাতলা রুই, চলো বাছাই চলুক। আজকের মতো এখানে রাখি। সকলকে অসংখ্য ধন্যবাদ। শেয়ার করো, ফলো করো, কমেন্ট করো, যেভাবে ভালোবাসা দিচ্ছ এইভাবে সঙ্গে থেকো। আর একবার বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে রাখি। সকলে ভালো থাকবে, সুখে থাকবে, বিন্দাস থাকবে, মজা আর মজা। Bye, thank you.